ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আল্লাহ নবী জামাতা ইসলাম জানে চতুর্থ খলিফা হযরত আবু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে আবু তুফাইল রাদিয়াল্লাহু আনহু একদিন জিজ্ঞাসা করলেন, একদিন জিজ্ঞাসা করলেন নবী জামাতা আলী, আপনি নবী পরিবারের মানুষ, আপনাকে জিজ্ঞাসা করছি, আমার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার তার পরিবারের জন্য আলাদা করে কোনো কিছু খাস করেছেন কিনা? হাল খাসাকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আলীকে জিজ্ঞাসা করা হলো, হযরত আলী জবাব দিয়ে দিলেন, মা খাসানা বিশাইইন। ও আবু তুফাইল, আমার নবী আমার আমার পরিবারের জন্য, আমাদের জন্য ইসলামের কোন বিধান আলাদা করে কিছু দিয়ে যাননি। এবার আলী বললেন, ইল্লা মা ফি কিরাবি সাইফি হাজা। ওগো নবী সাহাবা, নবী ওই তলোয়ারের খাপের ভিতরে কি রেখে গেছেন ওইটা আমার জানা হয়নি, ওটা আমার এখনো দেখা হয়নি। ওই তলোয়ারের খাপের ভিতরে যদি কিছু থাকে তো থাকতে পারে। ফাখরাজা সাহিফাতা, পার করা হলো, তার ভিতর থেকে একটা চিঠি। ওই চিঠিতে আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের দ্বারা লিখিয়ে গেছেন। নবী নিজে লিখেন না, লিখতে পারতেন না, সাহাবাদের দ্বারা লিখিয়েছেন। ওই চিঠিতে চারটে কথা লেখা ছিল, আমি চারটে বলবো না, আমি প্রথম কথাটাই বলবো। এক নাম্বার, এবং আমার প্রয়োজনটাও মিটে যাবে। ওই চিঠিতে প্রথম নাম্বারে লেখা ছিল, বাবা লাআনাল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহি। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, ও মা বোনেরা মনে রেখে দিন, নবী আমার আমাদের ঈমান বাঁচানোর জন্য, আমাদের ঈমান রক্ষার জন্য আজ থেকে দেড় হাজার বছর আগে নবী সতর্ক করে গেলেন। ওই চিঠিতে প্রথম নম্বরে লেখা ছিল লাআনাল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহি, আল্লাহ ছাড়া অন্য কারোর নামে কেউ যদি কোন প্রাণীকে জবাহ করে, আল্লাহ ছাড়া কোন কোন কারণ নামে যদি কোন প্রাণীকে কুরবানি করে, ওই মানুষটা আল্লাহর লানত প্রাপ্ত। ওই মানুষটার উপরে আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ। যারা বলে খাজা বাবা কি গোরা চাঁদ কি অমুক হুজুর, মনের আশা পূরণ করে দাও, রোগ ভালো করে দাও, সন্তান অর্চনা দাও, ইমানও হারাবে আর আল্লাহর অভিশপ্ত বান্দা বান্দি বলে গণ্য হবে। আমি বলিনি, নবী বলেছেন। এগুলো করে কেন? তাহলে নিশ্চয়ই আল্লাহর প্রতি আস্থা ভরসা কম। তাই বাবা আমি ভুল বলছি নাকি? আল্লাহর প্রতি আস্থা ভরসা কম, তাই খাজা বাবার কাছে চাই, গোরাচাঁদ হুজুরের কাছে চাই। জ্যান্ত হোক, জ্যান্ত পীর হোক আর মরা পীর হোক, আর যত বড় মহা ওলি হোক, তার কাছে চাওয়া যাবে? কাউকে কাউকে বলতে শুনি, ও আল্লাহর কাছেও চাওয়া যাবে, নবীর কাছেও চাওয়া যাবে। আসে না নেই? আসে না নেই বাবা? এ কথা সমাজে প্রচারিত হয় না হয় না? আল্লাহর কাছে চাওয়া যায়, নবীর কাছেও চাওয়া যায়। তো তিনি কোন দৃষ্টিভঙ্গিতে বলেছেন তিনি ভালো জানেন। আচ্ছা, আমি আমার আব্বার যদি ভাই বলি, আমি দলিল দিতে পারবো না পারবো না? কি বলেন, পারবো না? আমি আমার আব্বাকে যদি ভাই বলি, আমি দলিল দিতে পারবো না? অবশ্যই পারবো। মুসলমান মুসলমান কি? তা আমার আব্বা কি মুসলমান তো? তা আমিও তো মুসলমান, তাহলে এই হিসেবে আমার আব্বা ভাই না? ও ওই রকম করে বুঝিয়ে দেবে, ওই রকম করে বুঝিয়ে দেবে। আল্লাহর কাছেও চাওয়া যাবে, নবীর কাছেও চাওয়া যাবে। আর আপনি যখন বলবেন হুজুর কিরকম হলো, ওই রকম করে বুঝিয়ে দেবে। দলিলের অভাব আছে নাকি? আপন জায়গায় থাক, আমার বক্তব্যের বিষয় ওটা না, তবে যা বলছি আমি বলো স্বপ্ন দেখে বলছি না, আমি অত্যন্ত মাথা ঠান্ডা করেই, ঠান্ডা রেখেই বলছি যে অমনোযোগী হয়ে ভুল বলে ফেলছি এমনটা কিন্তু নয়। আল্লাহর কাছে চাওয়া যায় আর নবীর ওসিলা দিয়ে চাওয়া যায়, পীর বুজুর্গদের ওসিলা দিয়ে চাওয়া যায়, ভালো মানুষদের ওসিলা দিয়ে চাওয়া যায়, ভালো কাজের ওসিলা দিয়ে চাওয়া যায়। একটু সুবহানাল্লাহ বলেন, একটু মহব্বত করে বলেন না। তো এরা এ কাজগুলো করে, এর থেকে প্রমাণ হয় আল্লাহর প্রতি তাহলে আস্থা ভরসা নেই। তাই অথচ আল্লাহ বললেন যারা আমার উপরে আস্থাশীল তাদের জন্য আমি যথেষ্ট। একটু জোরে বলুন। কঠিন ভয়ে পড়ে নবী এবং আবু বকর আস্থা রাখলেন আল্লাহর উপরে, আল্লাহ হেফাজতের জন্য যথেষ্ট হলেন। আল্লাহ বললেন আমার বান্দা বান্দিদেরকে, ইমানদার বান্দা বান্দিদেরকে আমি ভয় দিয়ে পরীক্ষা নেব। এ পরীক্ষায় আমাদের নবী হযরত আবু বকর পাশ করেছিলেন না করেননি? এটা তো আমাদের জন্য নমুনা স্বরূপ, নমুনা স্বরূপ। ও বাবাজিরা, ভাইরা মনে রাখুন, ও মা বোনেরা মনে রেখে দিন, এমন দৃষ্টান্ত অনেক দেওয়া যায় বাবা।
এমন দৃষ্টান্ত অনেক দেওয়া যাবে নবী সাহাবাদের ভিতরে, এমন দৃষ্টান্ত দেওয়া যাবে তাবিদের ভিতরে, তাবা তাবিন ইমাম মুজতাহিদদের ভিতরে, এমন দৃষ্টান্ত অনেক দেওয়া যাবে বাবা। কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো এটাই, মহান আল্লাহ পাক ইমানদার বান্দা বান্দি দিগকে ভয় দিয়ে পরীক্ষা নেবেন। আমি আর দৃষ্টান্ত না দিই, নবীর ওই দৃষ্টান্তটা দিয়েই বলবো বাবা, ভয় যদি সামনে আসে তখনও যারা আল্লাহ মুখ থাকে, তখনও যারা আল্লাহর প্রতি আস্থাশীল থাকেন, মহান আল্লাহর পরীক্ষায় তারা পাশ করবেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজিরা, মায়েরা মনে রাখুন, গভীর রাত, নির্ঝুম রাত, বাচ্চাটার অত্যন্ত শরীর খারাপ, বাচ্চাটার বিরাট শরীর খারাপ, বাচ্চাটাকে নিয়ে ডাক্তার বাড়ি চলে গেলাম, লোকাল ডাক্তারের কাছে নিয়ে গেলাম, বললেন হবে না, হসপিটালে নিয়ে যান। বসিরহাটে গেলাম, বসিরহাট বদরতলা হসপিটালে গেলে সেখানে কিছুক্ষণ রেখে বললেন এখানে হবে না, কলকাতায় নিয়ে যান। এবার একটু বলবেন নাকি বাবা, আব্বা মা সহ ওই বাচ্চাটার পরিবার, আপনজন প্রিয়জন যারা, তারা ভয় পাবেন না পাবেন না? কি হবে তা ঠিক নেই। চৌমাথায় নিয়ে গেলাম, বললো হবে না। আমাদের জেলা হসপিটাল বসিরহাট, এখান থেকেও যখন ফেরত দিচ্ছে কি হবে তার বলো ঠিক নেই। ভয় ভয় পাচ্ছে, ভয় হচ্ছে, মুখ ছুবড়ে কোন নার্সিং হোমে ভর্তি করে দিয়ে বললাম বাচ্চাটার বাঁচান, যত টাকা লাগবে দেব। আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে কি? আচ্ছা, অনেক সময় এমন ভয়ে পড়ে দিশেহারা হয়ে ডাক্তারকে কিন্তু আমরা বলে ফেলি যে রুগীটার বাঁচাতে হবে, কত লাগবে ও চিন্তা আপনার না, বাঁচানোর মালিককে। কিন্তু এ ধরনের কথা আমাদের মুখ দিয়ে কখনো কখনো বার হয় না, হয় না। যত টাকা লাগে দেব, রুগীটার বাঁচাতে হবে। এ কথাও যেমন বলি, আল্লাহ বাচ্চাটাকে সুস্থ করলেন, বাড়ি চলে আসলেন, পাড়ার লোক দেখতে আসলো, কি ব্যাপার আপনার সেই ছেলের মেয়ের, কি আপনার নাতনির, কি আপনার নাতির এখন অবস্থা কেমন? মানে ও বসিরহাটে থাকলে ও বাচ্চা বাঁচানো যেত না, নার্সিং হোমে ভর্তি করেছি, এই এক লাখ কি দু লাখ টাকা খরচ হয়েছে, টাকার মায়া করলে এ বাচ্চা বাঁচানো যেত না। বাবু এরকম কথা আমরা বলি না, বলি না? একটু কথা বলেন না? বলি, কিন্তু বলবেন বাঁচানোর মালিক। এ কথাগুলো নতুন কথা না বলো, মসজিদে ইমামও এ ধরনের কথা বলেন, কিন্তু আমি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় রেখেছি। এ ধরনের কথা আমরা আমাদের মুখ দিয়ে বলি, বাঁচানোর মালিক। আজকে বিকালে, আজকে আসরের নামাজ বাদ একটা জানাজা পড়লাম, বাচ্চাটার বয়স তেরো থেকে চোদ্দ বছর, মেয়ে, ওর সপরিবার সব বোম্বাইতে থাকে। বাচ্চাটা বেড়াতে গিয়েছিল মাসখানেক হবে। গতকাল সকাল থেকে পেট ব্যথা শুরু হলো, ভালো সুস্থ, যে বুড়ো হয়ে গেছে অনেকদিন ঘর ঘরে পড়ে আসে এমনটা না, সুস্থ স্বাভাবিক। সকাল থেকে পেট ব্যথার বমি শুরু হলো, কাল দুপুরের আগেই বাচ্চাটা মারা গেল। আজকের ইমার্জেন্সি টিকিট কেটে তাকে বাড়ি আনা হয়েছে, আসরের নামাজ বাদ জানাজা হয়েছে এবং আমি নিজেই তার জানাজা পড়িয়েছি। চলে এই বিশ্বাস আমাদের অন্তরে মজবুত করতে হবে। হায়াতের মালিক আল্লাহ। আল্লাহ যদি হায়াত রেখে থাকেন তাহলে ও হয়তো রোগের কারণে কষ্ট পাবে, কিন্তু ও মরবে না। বিশ্বাস আছে না নেই বাবা? ও হয়তো রোগের কারণে কষ্ট পাবে কিন্তু মরবে না। আর হায়াত যদি ফুরিয়ে যায় তাহলে দুনিয়া সব ডাক্তার দিয়ে মেডিকেল মেডিকেল বোর্ড বসিয়েও বাঁচানো যাবে না বাবা। আমরা আবেগে অনেক সময় বলে ফেলি, হ্যাঁ লোকটা অকালে মরণ হয়েছে, লোকটার অকাল মৃত্যু হয়েছে। এ কথা আমাদের জবান থেকে কখনো কখনো কিন্তু বার হয়। আমার একদম মানে আমার নয়, শুধু আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু বললে ভুল হবে না, বকচরা নিবাসী হাফেজ রবিউল ইসলাম সাহেব বাবু, তার পরিবারের প্রতি শোক জানানোর, বেদনা জানানোর, সমবেদনা জানানোর ভাষা নেই। এই আপনাদের এই কি বলে পিপা মুরারিসা, এই রাস্তাতেই তো পথ দুর্ঘটনায় আল্লাহর ডাকে তার সাড়া দেওয়ার জন্য ওটাই ওসিলা হলো। কথা ঠিক না ভুল? কষ্ট হবে। তার বিধবা স্ত্রী, তার দুই এতিম সন্তান এবং তার গোটা পরিবার নয়, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত শুধু সংগঠন নয়, এলাকার মানুষ দল মত নির্বিশেষে সকলে শোকাহত। কথা ঠিক না ভুল? আচ্ছা, বলা যাবে হাফেজ সাহেবের অকাল মৃত্যু হয়েছে?